আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো চুলাই ক্যারামেল পুডিং। পুডিংটা দেখতে অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, কি আর বলবো। আপনারা যদি এটা বানিয়ে না খান তাহলে বুঝতেই পারবেন না যে কতটা স্বাদ। আর কালারটা দেখুন জাস্ট অসাধারণ। চলুন তাহলে রেসিপিটি দেখা যাক। আমি এখানে 2 লিটার দুধ নিয়েছি। দুধটা জাল করে ঘন করব। দুধটা জাল দিয়ে ঘন করতেছি। 2 কেজি দুধকে ঘন করে আমি এখানে হাফ কেজি পরিমাণ করেছি। আপনারা চাইলে আরও ঘন করতে পারেন অথবা আরও বেশিও রাখতে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। এখানে আমি একটা পাউরুটি নিয়েছি 20 টাকা দামের। 6 থেকে 7 পিস পাউরুটিকে আমি ছোট ছোট টুকরো করে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। নিয়ে নিলাম 2টা ডিম। ডিমগুলো ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো লাশ না থাকে আর কি। ডিমটা ভালো করে ফেটানো হয়ে গিয়েছে। আমি এখানে স্বাদ মতো লবণ দিচ্ছি। মিষ্টি জাতীয় জিনিসের মধ্যে লবণ দিলে টেস্টটা অনেক বেড়ে যায়। দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ চিনি। দিয়ে দিলাম সেই ফেটিয়ে রাখা ডিম। দিয়ে দিচ্ছি পাউরুটি গুঁড়া করা। দিয়ে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দানাদার যুক্ত কোনো কিছুই না থাকে। তো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটা কেক মোল্ডের মধ্যে 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে চিনিটাকে চুলায় দিয়ে পুড়িয়ে নিচ্ছি। বাটিটা চুলায় রেখে চিনিটা দিয়ে পুড়িয়ে নিতে হবে। দেখুন পুড়িয়ে নেওয়া হয়ে গেলে ঠান্ডা করে সেই মিশ্রণটা দিয়ে দিতে হবে। ঢেকে আমি একটা হাঁড়িতে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। পানি দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে আমি 30 মিনিট কুক করে নিব। ফিরে এলাম 30 মিনিট পর। আমি ব্যাক ক্যামেরায় চেক করে নিয়েছি কাঠি দিয়ে, আমার পুডিং পারফেক্টভাবে হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর ফুলের দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি আলমন্ড করব। আমি ঠান্ডা করে এটাকে সুন্দর করে ছুরি দিয়ে কেটে নিয়েছি।
দেখুন পুডিংয়ের কালারটা জাস্ট কি আর বলবো। অনেকে তো ক্যারামেল তৈরি করেন পানি দিয়ে, কিন্তু পানির থেকে এইভাবে করে দেখবেন, আশা করি আপনারা রেজাল্ট অনেক ভালো পাবেন। এই পুডিং রেসিপিটা সম্পূর্ণ আমার মায়ের, আমি আমার আম্মুর থেকে শিখেছি। তো আপনারা এই পুডিং রেসিপিটা বাড়িতে করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো পুডিংটা আমি কেটে দেখাচ্ছি কতটা মোটা হয়েছে আর কতটা একদম পারফেক্টভাবে যে পুডিংটা সেট হয়েছে, কি আর বলবো আপনাদের। আপনারা বাড়িতে এভাবে বানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।